দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। গাইস একটা তুলতে পারছি, বাট এটা চলে গেছে গাইস, বিগ মিস্টেক গাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel selfie vlog four twenty and watching another new vlog video. তো রাইট now আসছি নানু বাড়িতে, এন্ড নানু বাড়িতে মানে বুঝে নিতে যত দুষ্টামি ফাইজলামি সব আঁকাম আর কি যেটা বলে। তো এখন মাথার মধ্যে প্ল্যান হচ্ছে, পিছনে দেখতে পারতেছেন পুকুর আছে, তো এই পুকুর থেকে এখন প্ল্যান করছি মাছ ধরবো। এন্ড মাছ ধরার জন্য এইখানে ছিপ প্লাস বসিয়ে আবার যেটা দিয়ে ধরতে হইব ওটা রেডি। তো এটা এখন ওই জায়গায় গিয়ে কমপ্লিট করতে হবে এটা, দেন আমরা মাছ ধরবো। তো এখন আর এখানে লেট করতেছি না, let's go. তো ফ্রেন্ডস চলে আসছি, মানে বেশি দূর না আপনাকে আর কি, মানে একটু সিনেমেটিক ভিউ দেওয়া নিলে চার পাঁচ সেকেন্ড একটু বেশি বেশি করে মেরে চাইলাম, একটু ভাব বললাম আর কি, বুঝেন না গরম হয়ে গেছে। যাই হোক, তো এই যে এই জায়গাটায় দাঁড়ায় আমি মাছটা ধরবো, যদিও আমি মাছ ধরতে পারি না, মাছ লাভ দেওয়ার আগে আমি লাভ দিই, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো এখানে এই জায়গায় দাঁড়ায় মাছটা ধরতে হবে। এই যে পুকুরটা দেখতেছেন, দেন এটার ওই পাশে যে একটা পুকুর দেখতেছেন, এই পাশে পুকুর দেখতেছেন, এই যে পাশে সবগুলাই নানার। এখন আমি যেটা থেকে ইচ্ছা ওটা থেকে ধরতে পারি, বাট এটা থেকে ধরবো না, কারণ হচ্ছে ছোট ছোট মাছ, ওগুলো তো ছোট ছোট মাছ, বাট এটার মধ্যে বড় বড় মাছ আছে। মা গো আল্লাহ, এটা থেকে মাছ ধরবো। এন্ড মাছ ধরার পরে আপনাদেরকে দেখাবো কেমন মাছ পাইতেছি। তো আমার ইচ্ছা আছে ভালো বড় মাছ হইলে ওইটারে আমি খাবো। আমি এমনিতে মাছ খাই না, বাট আজকে ইচ্ছা আছে যে মাছটা বড় ধরবো, এটা ভাজি কইরা দেন কাটাগুলা আলাদা করে খামো। তো এখন এটার যে মাছ ধরার জন্য যে মানে মাছের আদার ওটা আমার ছোট বাইরে দিতেছে, বানাইতেছে, ওটা আপনারা দেখতে থাকেন। তো ফ্রেন্ডস এখন মাছ ধরো, খালি নাচবো নাচবো করে টোপ বানানো শেষ, এখন আমি টোপটা লাগাই, টোপটা লাগাই দেন এখন এখানে ফালাই, দেখি মাছ উঠে কি না। ভাগ্য আমার কি মকো, আমার ভাগ্য এমনিতে কুত্তা ভাগ্য।
আমি টোপো লাগাইতে পারি না, কোনো সময় মাছ ধরি নাই কইতে পারেন ফার্স্ট টাইম। মাছ যদি ভুলে চক্কর একটা বাইজে যায়, ওটা হচ্ছে গিয়ে আমার মানে কি কমু ভাগ্য। যদি এখানে মাছ আছে, আর দেখেন আমার মাছ ধরার সিস্টেম না, আমি কেমনে মাছ ধরি। বিসমিল্লাহ, এখন দেখি মাছ উঠে কিনা। এমনিতেই তো হাত ভাঙ্গা গাইস, একটা ঠোকরও দিতেছে না গাইস, একটা ঠোকরও দেয় না, মাত্র ফালাইলাম আর উনি মাছ ধরার কিন্তু আপনাদের বলতেছি। যাই হোক গাইস, এখন যেটা বুঝতেছি, এখন এমনি তো মাছ উঠবো না, এখন একটু কিছু দিতে হইব, কারণ মাছ ধরেন খালি কিছু তো আর মাছ কামড় দিতে আইব না। That's why এখন আমি গোবর দিব। এগুলো দাও একটু লয়ে গা, মারো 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 মারো। কি খাচ্ছর মাছ গাইস, মাছে গোবর খায় আর ওইটা আমরা খাই, কি পরিমাণ খাচ্ছর। হ্যাঁ যাই হোক, মাছে যেটা মন চায় ওটা খাক, আমরা মাছ খামো, এটা হচ্ছে বড় কথা। এখন ফালানি হয়েছে, দেখি মাছ আশেপাশে আছে কিনা। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ছোট ছোট ফোঁটা পড়তেছে। হ্যাঁ ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধৈর্য, নো প্রবলেম, হবে ইনশাল্লাহ। হাতের মধ্যে লাগিয়ে দিতে। তো গাইস আবার ট্রাই, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। গাইস একটা তুলতে পারছি, বাট এটা চলে গেছে guys, big mistake guys, no problem, হবে ইনশাল্লাহ। যাই হোক, ভাগ্য তো ভালো গাইস, একটা ধরতে পারছি। আই তো নাক মাছ ফাটাইলাম। যাই হোক, মাছ একটা উঠছিল বাট ওটা চলে গেছে। বুঝলাম না বৃষ্টির কারণে কি মাছ বৃষ্টিতে ভিজতে গেছে কেন, কি আল্লাহ জানে। এত পানির মধ্যে আছে, ভিজতে গেল কে? আর কি বড় বড় ফোঁটা পড়তেছে গাইস, বৃষ্টি আইলো না ওইখানে গাইস, রিল্যাক্স। হ্যাঁ খায়া গেছে গা। বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যে মাছের ঠোকর দেয় না না দেয় বোঝা যায় না, আর মাছে খায় জায়গা। এখন এই বৃষ্টির ফোটার মধ্যে এটা হচ্ছে চ্যালেঞ্জ গাইস। এমনিতে তো মাছই ধরতে পারি না, বাট এখন বৃষ্টির মধ্যে এসে মাছ ধরতে, এটা আমার জন্য ফার্স্ট টাইম আবার মানে একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। দেখি মাছের ঠোকর দেয় কিনা বৃষ্টির মধ্যে, আমি এমনিতেই বুঝতেছি না মাছের ঠোকর দেয় কিনা। এখানে দেখেন আল্লাহ, আর তোলা গেছে, আবার দিলাম।
বৃষ্টি এদিক দাঁড়িয়ে আছে, এদিক দাঁড়িয়ে যখন বাইন যাইতাছে।
খাওয়ার উপযোগী কি কমু। এই পর্যন্ত মনে হয় তিনটা মাছ ধরছে। তিনটা মাছ ধরার পর একটা দুটাই ছুটে গেছে, একটা ধরে রাখছি ছোট দেখাও। কিন্তু কথা হচ্ছে বড় মাছগুলো গেল কি আমি এটাই বুঝে পাইতেছি না। আমার ভাগ্য কি এতটাই খারাপ যে আমার চেহারা দিকে মাছ এদিকে পানির মাঝখানে গেছে গা ভয়ে। কিছু করার নাই, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, ট্রাই মারার পরে একটা মাছ উঠতেছে না, সবগুলো আইতেছে আর যাইতেছে, আর ছোট ছোট মাছ। মানে আমার সাথে বারবার এমন হয়, বুঝছেন? এই যে দেখেন, এটা কোনো মাছ হইলো গাইস?
এটা
হুম, কি পিচ্ছি একটা মাছ গাইস, কি পিচ্ছি একটা মাছ। এটা কি তুললাম গাইস? What is this?
I guys,
এটা হলো এ মা গো, এটা কি উড়ে? এটা কি মাছ?
এটা তো
উঠছে উঠছেই, আর তো ই করে লাভ নাই, আজকে বুঝছি ভাগ্য খারাপ। তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস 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 গাইস, রক্ত বেরিয়ে গেছে গাইস। এটা কই পাচ্ছে? একটা ছবি না, একটা ছবি না
এটা হেমাকে হেড়াই এদিকে এদিকে লয়ে আও।
গাইস। একটা মাছ পাইছি, যাও কিছুটা বড়, কিন্তু ওটা গেছে একদম পেটের মধ্যে গাইস। যাই হোক, একটা কোনো মতো ধরতে পারছি, কিছুটা বড়। এটা জ্বালাইতেছিল, উঠছে দেখি। এটি এটি দিয়ে খাওয়া চলবো না এটা জানি আমি, বাট মানে জাস্ট মজা আর কিছু না।
ললো ললো ললো
ওটা রাইখা দাও, আমি পেটের মধ্যে গিয়ে। এটা আনকমন একটা জায়গার মধ্যে।
কারো কারো
এটি কি মাছ উঠে?
দাও, ওটা রাখতে
এই পিচ্ছি পিচ্ছি,
ইয়াল্লা গো, ইয়াল্লা গো, এটা কি? ইয়াল্লা গো,
এটা কোনো কাম?
সবাই হেলো মন তো হালা গো হালা রে।
এই পিচ। তো ফ্রেন্ড, ঘটনা যেটা হইছে, ওই পুকুরটাতে ধরতেছিলাম, বাট এই পুকুরটার মধ্যে যদিও বড় মাছ আছে, এগুলো পানি মাঝখানে এগুলো ধরতেছে না। That's why আরেক নানুর পুকুরের মধ্যে যাইতেছি চুরি করে মাছ ধরতে। আমার এটাই করতে হইব, নাইলে আর কোনো মানে ওই দেখতেছি না। বড় মাছ ধরবো কইছি, বাট এখন পর্যন্ত যে মাছগুলো ধরছি সব পিচ্ছি পিচ্ছি, এত বড় মাছ এখন পর্যন্ত উঠে নাই। যার কারণে এখন জায়গাটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন ওই পুকুরের মধ্যে গিয়ে দেখি যদি ভাগ্যক্রমে একটা বড় মাছ পাইয়া যাই তাহলে তো হইল। কিছুটা সময় ওয়েট করি, দিই গোবর আনতেছে, গোবর দিলে যদি মাছটা উঠে, গোবরের লেগে ওয়েট করি, কারণ এমনি মাছের ম আইতেছে না এদিকে। গোবর না ফালাক, দেখি মাছ আসলে দেন তারপর ভিডিও অন করতেছি।
Hello guys.
Guys ভিডিওটা কেমন আছিল? নামাইছি ফেরতে। হ্যাঁ একবার।
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হইছে, মাছ ধরতে রাশি লাগে, ভাগ্য লাগে, যেটা মাত্র প্রমাণ পাইলাম। মানে যে মাছগুলো ধরছি ওটি দেখানির মতো না, দেখানির উপযোগী না। মানে একে তো ছোট আর খুবই অল্প মাছ ধরছি, তো জাস্ট খালি মাছ ধরার একটা অনুভূতি এইটুকুই। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন লাইক করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা, and don't forget to smash the subscribe button, subscribe করতে ভুলবেন না। টাটা, আমি গোসল করি গিয়ে।